এক বৃদ্ধ মানুষ প্রতি রাতে চুপচাপ কুরআন পড়তেন, তার মুখে শান্তির আলো ঝলমল করত। এক রাতে তিনি যখন সূরা পড়ছিলেন তখন হঠাৎ এক ভয়ানক শব্দ শুনলেন, ঘরের কোণে এক অদ্ভুত ছায়া নড়ছে। তারপর দেখা গেল এক শয়তান হাসতে হাসতে এগিয়ে আসছে। সে বলল, তুমি অনেক পাপ করেছ, এখন নামাজ আর তওবা করে কি লাভ? বৃদ্ধ লোক শান্ত স্বরে বললেন, আল্লাহর রহমত অশেষ, তিনি ক্ষমা করেন সকল তওবাকারীকে। শয়তান হেসে বলল, তুমি কি ভেবেছ আল্লাহ তোমাকে ক্ষমা করবেন? তুমি তো জীবনে কত ভুল করেছ। বৃদ্ধ লোক বললেন, আমার প্রভু দয়ালু, আমি আশা হারাই না। তখন শয়তান ক্রোধে চেঁচিয়ে উঠল, তুমি যদি তওবা করো তবে আমি হেরে যাব। কিন্তু বৃদ্ধ লোক কুরআনের আয়াত পড়া থামালেন না, তার কণ্ঠে জোর বেড়ে গেল, হৃদয়ে সাহস এল। শয়তান আবার বলল, তুমি আগে ভালো ছিলে না, মানুষ তোমাকে খারাপ জানে। তিনি বললেন, আমি আল্লাহর জন্য মানুষ নয়, আমি তার ক্ষমা চাই। তখন ঘরের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল, মনে হচ্ছিল ফেরেশতারা দোয়া করছে তার জন্য। শয়তান ধোঁকা দিতে দিতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু বৃদ্ধ মানুষ এক বিন্দুও নড়ল না। তার মুখে তখন হাসি, চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, আমাকে মাফ কর। শয়তান ফিসফিস করে বলল, তুমি মরলে আমি জিতব না। বৃদ্ধ বললেন, আমার মৃত্যু হবে ঈমান নিয়ে। সেই মুহূর্তে এক ঠান্ডা বাতাস বয়ে গেল, যেন রহমতের ছোঁয়া। শয়তান হঠাৎ অদৃশ্য হয়ে গেল, শুধু রয়ে গেল কোরআনের শব্দ, যা প্রতিধ্বনিত হচ্ছিল আল্লাহর প্রশংসায়। এভাবেই শয়তান পরাজিত হল এক তওবাকারীর সামনে। এই গল্প আমাদের শেখায়, যত বড়ই পাপ করো, যত দূরেই চলে যাও, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। শয়তান সবসময় তোমাকে ধোঁকা দিতে চাইবে, কিন্তু তুমি যদি আল্লাহর পথে ফিরে আসো, সে কখনো জিততে পারবে না। তওবা করো, নামাজে মন দাও, আর নিজেকে আল্লাহর হাতে সুপর্দ করো। কারণ আল্লাহ সেই দয়ালু, যিনি পাপীর চোখের এক ফোঁটা কান্নায়ও খুশি হন। আজই ফিরে আসো, কাল হয়তো সুযোগ থাকবে না। যে হৃদয় আল্লাহর ভয় কেঁদে ওঠে, সেই হৃদয়কে শয়তান ছুঁতে পারে না। তাই আজই শুরু করো, কুরআন পড়ো, নামাজ পড়ো, তওবা করো, আর শয়তানের ধোঁকা থেকে বাঁচো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবও করুন Cartoon Zone. নতুন ইসলামিক মোটিভেশনাল গল্প পেতে অর্ধচন্দ্র দুটি।